আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার ফাইভের রিমোট সেন্সিং আর জিআইএসের যে পোর্শনটা আছে সেটার প্র্যাকটিক্যাল যে কম্পিউটার ওরিয়েন্টেড কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো আমরা প্রথমে বলেছিলাম সিরিজ অনুযায়ী করব। তো প্রথম ভিডিও আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। প্রথমে আমরা করেছিলাম একদম সিলেবাস ধরে যেটা ছিল জিও রেফারেন্সিং। আজ কিন্তু আমরা করব জিও রেফারেন্সিং করার পরে ম্যাপটাকে কীভাবে ডিজিটাইজেশন করতে হয় সেটা তো আমরা দেখে নিই। দেখো, ডিজিটাইজেশন করার জন্য প্রথমে যাবো আমরা কিন্তু লেয়ারে, লেয়ার থেকে আমরা অ্যাড লেয়ার, অ্যাড লেয়ার থেকে অ্যাড রাস্টার লেয়ার। তো সেখান থেকে একটা যখনই একটা উইন্ডো খুলে যাবে তখন থ্রি ডটে ক্লিক করব, করে থ্রি ডটে ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু যে ম্যাপটা অলরেডি আমরা করেছিলাম আগে, দেখো ওখানে দুটো ম্যাপ দেখাচ্ছে। একটা ম্যাপ যে ম্যাপটা আমাদের এক্সামে দিয়েছিল সেটাকে আমরা কিন্তু জিও রেফারেন্সিং করার জন্য এই মডিফাই ম্যাপটা ক্রিয়েট হয়েছে। তো আমরা কিন্তু অবশ্যই মডিফাই ম্যাপটা সিলেক্ট করব। তো আমরা মডিফাই ম্যাপটা সিলেক্ট করে নিলাম, নিয়ে ওপেন করে নিলাম। ওপেন করার পরে অ্যাড, অ্যাড করে ক্লোজ করে দিলাম। দেখো এখানে যে ম্যাপটা আমরা মডিফাই করেছিলাম অর্থাৎ জিও রেফারেন্সিং করেছিলাম সেই ম্যাপটা ওপেন হয়েছে। তো এই ম্যাপটাতেই কিন্তু আমরা এবার ডিজিটাইজেশন করব। তো দেখে নিই, ডিজিটাইজেশন তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কিন্তু সহজ প্রসেসে আমরা কীভাবে করব একটু তোমরা খুব সহজে বুঝতে পারবে, একটু দেখে নাও। দেখো আমরা আবার পুনরায় লেয়ারে যাব, লেয়ার থেকে আমরা ক্রিয়েট লেয়ারে যাব, ক্রিয়েট লেয়ার থেকে কিন্তু আমরা নিউ শেপ লেয়ার যাব। সেখান থেকে একটু তোমরা মন দিয়ে শুনবে, এখানে একটা নূতন উইন্ডো খুলে যাবে। সেখান থেকে যে ফাইল নেম, এখানে আমরা কিন্তু একটা ফাইল নেম দেব। তো এখানে আমরা ফাইল নেম দিয়ে দেবো। তোমরা সবসময় চেষ্টা করো একটা ইউনিক ফাইল নেম দিতে, এক ফাইল নেম কিন্তু বারবার দেবে না, একটু বলে রাখি। যে কোনো একটা ফাইল নেম তোমরা এখানে দিয়ে নিলে প্রথমে, তো একটা ফাইল নেম দিয়ে নিলাম, তোমাদের মতো দিয়ে নেবে। এরপরে দেখো, এরপরে তোমরা কিন্তু যে সিস্টেম আছে সেটা এখানে ক্লিক করে নেবে, যেমন থাক আছে তেমনই, সব কিছু ঠিকঠাক আছে মোটামুটি। এরপরে এখান থেকে যে জিওমেট্রি টাইপসটা, এটা সবসময় খেয়াল করবে, এটা কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু পলিগন করতে হবে। এই জিওমেট্রি টাইপস টাইপসটা অবশ্যই পলিগন করে নেবে। পলিগন করার পরে বাদবাকি যা আছে ওই একই রকমই থাকবে, আর কিছু চেঞ্জ করতে হবে না। এরপর এখানে নেম, এই নেমটা তোমরা কিভাবে দেবে দেখো, তোমাদের যে ম্যাপটা, যে ম্যাপ তোমাদেরকে ডিজিটাইজেশন করতে বলছে সেখানে কি টাইপস আছে। ধরো একটু উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে যে কোনো ম্যাপে সিডি ব্লক রয়েছে, তো ব্লক আমরা এখানে তাহলে ব্লক লিখবো। যদি কোনো ম্যাপে ডিস্ট্রিক্ট থাকে তো ডিস্ট্রিক্ট লিখবো, যদি কোনো ম্যাপে স্টেট থাকে তো স্টেট লিখবো। তো এই ম্যাপে রয়েছে কি ব্লক, তো আমরা জানি সোনারপুর রয়েছে, তো সোনারপুর একটা ব্লক, তো ওই জন্য আমরা ব্লক লিখলাম, ব্লক, তো এই জন্য ব্লক লিখলাম।
এবার এবার যদি ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ থাকতো তাহলে আমরা কী করতাম, তো ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ দিয়ে তাহলে আমাদের ধরো পশ্চিমবঙ্গকে আমাদের ডিজিটাইজেশন করতে, সরি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আমাদেরকে দক্ষিণ চব্বিশ পরগনাকে ডিজিটাইজেশন করতে হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা ডিস্ট্রিক্ট লিখতাম, ঠিক আছে। তো এই জন্য নিশ্চয়ই কম এই ধারণাটা আমার ক্লিয়ার হয়েছে। তো ব্লক লিখলাম, লেখার পরে দেখো ব্লকটা অ্যাকচুয়ালি কিসে থাকে, টাইপসটা, টাইপস ব্লকের যে টাইপস সেটা কিন্তু কিসে থাকে, টেক্সট ডাটাতে। তো টেক্সট ডাটা করে রাখলাম, লেন্থ এইটটি হলে হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। এরপরে দেখো এখান থেকে আমরা অ্যাড টু ফিল্ড লিস্ট করে দিলাম। তো অ্যাড টু ফিল্ড লিস্ট করার সঙ্গে সঙ্গে দেখো নিচে চলে আসলো ব্লক বলে চলে আসলো কিন্তু, ঠিক আছে। এরপরে দেখো এরপরে এইটা একটু বলে নিই, এরপরে তোমাদের যে টেবিলটা অ্যাড করতে হয়, এরপর দেখো একটা টেবিল করতে হয় আর কি, যে কাজটা তোমরা করবে। তো এটা তোমরা অ্যাট এ গ্লান্স একসঙ্গে এখান থেকে করে নিতে পারো। ধরো একটু তোমরা বুঝিয়ে বললে বুঝতে পারবে, তোমাদের হয়তো পাই ডায়াগ্রাম করতে হবে বা তোমাদের ধরো করতে হবে ক্রোপলেথ। তো ক্রোপলেথের জন্য আমাদের কি লাগে, পপুলেশন ডেন্সিটি। পাই ডায়াগ্রাম করতে কি লাগে, মেল ফিমেল হতে পারে বা আরও অনেকগুলো রেশিও লাগে। তো যেটা তোমাদের পরীক্ষাতে চাইবে তোমরা সেভাবে লিখবে। তো এখানে আমরা পপুলেশন ডেন্সিটি করছি, তো আমরা পপুলেশন ডেন্সিটি লিখব। এখানে একটু লিমিট রয়েছে আর কি, কত পুরোটা লেখা যায় না, শুধুমাত্র ডেন্সিটি লিখে দিই আমরা, পপুলেশন না লিখে যেটা করছি শুধু ডেন্সিটি লিখে দিলাম। তো ডেন্সিটি লিখে দিলাম। তো ডেন্সিটি লেখার পরে ডেন্সিটিটা কিসে হয়, এটা কিন্তু টেক্সট ডাটাতে হয় না। ডেন্সিটিটা পপুলেশন ডেন্সিটি আমরা কিছু নিউমেরিক্যাল ডিজিটে লিখি, তো আমরা কী লিখবো যেন, ওই জন্য এটা কি কিসে থাকে, এটা হোল নাম্বার থাকে। তোমরা হোল নাম্বার নিয়ে নিলাম, এখানে লেন্থ ওই টেন থাকবে আর অ্যাড টু লিস্ট করে নিলাম। তো অ্যাড টু লিস্ট হয়ে গেল। এরপরে আমরা ওকে করে দিলাম। ওকে করার পরেই কিন্তু এভাবে এবার আমরা কিন্তু শুরু করব, এবার আমরা শুরু করব ডিজিটাইজেশন। এই ডিজিটাইজেশন শুরু করার আগে দেখো এখানে অনেকগুলো জায়গা ইনঅ্যাক্টিভ হয়ে আছে, যে বারগুলো, এখান থেকে আমরা সবগুলো ইনঅ্যাক্টিভ করতে পারবো। কোনটা দিয়ে দেখো এখানে ভালো করে দেখে নাও, টোগেল এডিটিং বলে একটা অপশন রয়েছে, এটা ক্লিক করার সঙ্গে সঙ্গে বাদবাকি সবগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার পরে টোগেল এডিটিং অ্যাক্টিভ হওয়ার পরে এখান থেকে আমরা অ্যাড পলিগন নেব। তো অ্যাড পলিগন নিয়ে নিলাম। অ্যাড পলিগন নেওয়ার পরে কিন্তু আমরা যে প্যানটা ছিল হাত আর কি, সেটা নিয়ে নেব। নেওয়ার পরে দেখো এবার আমরা তোমাদেরকে তিনটে ব্লক তোমাদেরকে ডিসিশন করে দেখাচ্ছি। তো প্রথমে দেখো আবার পুনরায় অ্যাডজাস্ট করে নেবো হাত মানে প্যানটা নিয়ে, নেওয়ার পরে ব্লক পলিগনটা নিয়ে নিলাম। নেওয়ার পরে একটা ধার থেকে, একটা কোণ থেকে, যেখান থেকে দেখো যে আমি যেমনভাবে করছি এরকমভাবে তোমরা কিন্তু একটা জাংশন পয়েন্ট থেকে শুরু করবে, তাতে সুবিধা হবে তোমার। তো জাংশন পয়েন্ট থেকে এরকমভাবে ক্লিক করে করে যাবে, পুরো ম্যাপের উপর দিয়ে ক্লিক করে করে যাবে। তোমাদের প্রথমে একটু প্রবলেম হতে পারে যেহেতু তোমরা বিগিনার, প্র্যাকটিস করতে করতে কিন্তু এটা কিন্তু অনেকটা তোমরা আয়ত্ত করে ফেলবে। তো আমরা এভাবে করে নিই, আমরা কুইক করে নেব তাড়াতাড়ি।
এবার আমরা ক্লিক করতে করতে এগিয়ে যাব পরপর। এখানে তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, একটু বাইরে বা এদিক ওদিকে র্যান্ডমলি ক্লিক করা না করার চেষ্টা করবে। যদি র্যান্ডমলি ক্লিক করতে হয় তাহলে এরকমভাবে আমি যেমন হাতটা নিয়ে নিলাম, নিয়ে তোমরা অ্যাডজাস্ট করে নিয়ে আবার তোমরা পলিগনে ক্লিক করে তারপরে কাজটা শুরু করবে, তাহলে তোমাদের সুবিধা হবে। এইটা একটুখানি তোমরা দেখে নিও একটুখানি, তোমাদের অনেক সময় প্রবলেম হয় এটা। আর প্রত্যেকবার এই এই যে জাংশন পয়েন্টগুলো রয়েছে সেখানে কিন্তু একবার করে ক্লিক করে নেবে। তোমরা এইভাবে করে এগিয়ে এগিয়ে যাব। পরীক্ষাতে তোমাদের এরকম ম্যাপই দেয়, যে ম্যাপটা কাজ হচ্ছে এরকম ম্যাপই আসবে। দেখো এরকম করতে করতে দেখো এবার অ্যাডজাস্ট করতে জন্য আমরা হাতটাকে প্যানটাকে নিয়ে নেবো। বারবার হাত বলছি, তোমরা খারাপভাবে কিছু নিয়ে নেবো, অ্যাকচুয়ালি প্যান তোমাদের বোঝার সুবিধার জন্য। তারপরে আবার আমরা পলিগন নিয়ে নেব, নিয়ে এইভাবে কিন্তু করব। এভাবে করে আবার এসে কিন্তু একদম একটা জাংশন পয়েন্টে একটা ক্লিক নিয়ে নেব, নিয়ে এভাবে এগিয়ে যাব। তো এখানে একটু এদিক ওদিক হলে কোনো প্রবলেম নেই, তোমরা প্রথম প্রথম যখন করবে তোমাদের একটু অসুবিধা হতে পারে, তো প্র্যাকটিস বারবার করতে করতে কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। দেখো এখানে গিয়ে একদম লাস্টে গিয়ে কিন্তু তোমরা আর রাইট ক্লিক করবে, কিন্তু একটা জিনিস মনে রাখো, রাইট ক্লিক করবে। রাইট ক্লিক করতেই দেখো রাইট ক্লিক করতে এখানে খুলে গেছে আইডি। তো আমি প্রথম করছি এটা, মানে এক নম্বর আইডি কত হবে, এক, এক দিয়ে দিলাম। ব্লক আমি বলেছিলাম ব্লকটা কোথা থেকে আসলো বলো তো, ব্লক আমি ওখানে লিখেছিলাম বলে ব্লক এসছে। ব্লকের নাম কি, সোনারপুর, তো সোনারপুর লিখে দিলাম। আর ডেন্সিটি আমি ওখানে ডেন্সিটি লিখেছিলাম মনে করে দেখো, সেই জন্য কিন্তু এখানে ডেন্সিটি এসছে। তো ডেন্সিটি আমি কোশ্চেন থেকে লিখে দেবো যে ডেন্সিটি কত আছে। তো আমি এখানে একটা মান মোটামুটি লিখে দিলাম, মোটামুটি লিখে পাঁচশোর মতো লিখে দিলাম। তোমাদের এক্সামে যেমন থাকবে কোশ্চেনে সেটা লিখে ওকে করে দিলাম, দিয়ে কিন্তু একটা ব্লক কিন্তু আমার হয়ে গেল। তো একটা ব্লক করতে কোনো অসুবিধা হবে না। এবার দেখো সেকেন্ড ব্লকটা করতে কিন্তু আমাদের একটু প্রবলেম হবে, কিন্তু এখানে একটা ওভারল্যাপিং জায়গা আসবে, কীভাবে করব আমরা দেখিয়ে দিচ্ছি। তো আবার আমরা অ্যাডজাস্ট করে নেবো প্যানটা দিয়ে, নিয়ে পলিগনটা নিয়ে নিই, পলিগন নিয়ে আবার ওই একই রকম জাংশন পয়েন্ট থেকে আমরা ক্লিক করে শুরু করব কাজটি। তো আমরা এগিয়ে পরপর করে ফেলবো।
এক্ষেত্রে আবারও দেখো তোমরা দেখে নাও যে যখনই তোমাদের প্রবলেম হবে প্যানটা নিয়ে কিন্তু তোমরা অ্যাডজাস্ট করবে ম্যাপটা নিয়ে আবার কিন্তু আমরা পলিগনে চলে যাব। এখান থেকে কিন্তু আমরা এগিয়ে যাব, পরপর করে যাব এইভাবে। এবার দেখো একটু খেয়াল করো তোমরা, এই পর্যন্ত আমরা করে এসে এখান থেকে দেখো, এখান থেকে যে সমস্যাটা হচ্ছে এই এরিয়াটা কিন্তু কোনো পার্টিকুলার কোনো এরিয়া নয়, মানে এই জায়গাটা দুটো ব্লকের এরিয়া, দুটো ব্লক এখানে ওভারল্যাপিং করছে, অর্থাৎ বিষ্ণুপুর অন আর সোনারপুর দুজনের এরিয়া। এরকম ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এই জায়গাটাকে ডিজিটাইজেশন করতে গেলে আমাদেরকে স্ন্যাপিং করে নিতে হয়, কারণ স্ন্যাপিং না করলে কিন্তু ডিজিটাইজেশন হবে না। তো এটা কীভাবে করবো আমরা, দেখো এখান থেকে প্রজেক্ট বলে অপশানে চলে যাব, প্রজেক্ট, সেখান থেকে আমরা চলে আসব স্ন্যাপিং অপশান বলে, স্ন্যাপিংয়ে ক্লিক করব। করার পর এখানে দেখো নতুন একটা উইন্ডো খুলে যাবে। এখানে কিন্তু আমরা এখানে এই পোর্শনটাকে এনাবেল স্ন্যাপিং বলে এটাকে অ্যাক্টিভ এনাবেল করে দেবো। তারপরে যে অল লেয়ার আছে এখান থেকে অল লেয়ারকে অ্যাডভান্স কনফিগারেশন করে নেব। তো ক্লিক করে নিলাম, করতেই দেখো এখানে যে যেটা আমরা প্রথমে এস দিয়ে সেভ করেছিলাম মনে আছে, সেই এস দিয়ে, সেই জন্য এসটাকে আমরা এখানে ক্লিক করে নেব, এখানে চেক আপ করে নেবো। তারপরে কিন্তু এখানে অ্যাভয়েড ওভারল্যাপটাকে, ওভারল্যাপ যেটা সেটাকে অ্যাভয়েড করে দিলাম। যে ওভারল্যাপ মানে কি দুটো বাউন্ডারি দুজনের, সেই ওভারল্যাপটাকে অ্যাভয়েড করে দিলাম। কল করে এখানে কিন্তু এটাকে আমরা কিন্তু ডিসকার্ড করে দিলাম। ডিসকার্ড করতে এবার যদি আমরা করি এই কাজটা এবং এটা করার সময় পরের বার কিন্তু আর ভালো করে দেখে নাও, এই ওভারল্যাপিং এরিয়াটা করার সময় আমরা ওভারল্যাপিং এরিয়ার ভিতর থেকে কাজটা কীভাবে করব, পলিগনটা নিয়ে নিলাম, নিয়ে দেখো ওই দাগের উপর দিয়ে নয় কিন্তু, মানে ব্লকের উপর দিয়ে নয়, একটু ব্লকের সামান্য একটু ভিতর দিয়ে করবো, অনেকটা ভিতরে চলে যাবো না, তাতে আবার কিন্তু কিছুটা ডিস্টরশন হতে পারে। তো একটু ভিতর দিয়ে কিন্তু আমরা এটা করে নেব, ভিতর দিয়ে করে নেব। তো কুইক আমরা করে নিচ্ছি, প্যানটা নিয়ে নিলাম আবার অ্যাডজাস্ট করার জন্য। তো আমরা এইভাবে এগিয়ে যাব। দেখো যেমনভাবে কার্ভগুলো রয়েছে আর কি, ব্লকের যে বাউন্ডারিগুলো তার পাশ থেকে যাব, তার উপর দিয়ে কখনোই নয় কিন্তু, হ্যাঁ পাশ থেকে যাওয়ার চেষ্টা করবো, উপরে আসলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা তৈরি হয় বা ভুল হয়ে যেতে পারে। তো এইভাবে গিয়ে আমরা কিন্তু আবার রাইট ক্লিক করতেই দেখো আবার আইডি টু হয়ে যাবে তখন, যেহেতু দু নম্বরটা আমরা করছি, আইডি টু লিখে দিলাম। ব্লকটা কি হবে, ব্লকটা কিন্তু বিষ্ণুপুর যেটা ছিল আর কি, দেখে নেবো একটু, বিষ্ণুপুর টু অন, তো বিষ্ণুপুর অন লিখে দেবো।
বিষ্ণুপুর ওয়ান লিখে দিলাম। আর ডেন্সিটি যেটা তোমাদের পরীক্ষার কোশ্চেনে থাকবে সেরকম একটা, তো এখানে ছশোর মতো লিখে দিলাম। পরীক্ষার কোশ্চেন থেকে দেখে তোমরা লিখে দেবে, ওকে করে দিলাম। দিয়ে দিতেই দেখো কিন্তু আমাদের দুটো দুটো ব্লক কিন্তু আমাদের ডিজিটাইজেশন, দুটো ব্লক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দুটো ব্লক ডিজিটাইজেশন হয়ে গেছে। বাদ বাকি প্রসেস সে পাঁচটা বলুক আর দশটা বলুক সেম ওয়েতে একই রকমভাবে তোমরা করবে। তো দুটো ব্লক আমাদের ডিজিটাইজেশন হয়েছে। এবার দেখো এখান থেকে আমরা যে ফাইলটা করেছিলাম সেখান থেকে আমরা চেক আউট করে দিই, মডিফাই একটা চেক আউট হয়ে যেতে দেখো এই কাজটা আমাদের হয়েছে। তো মূল ডিজিটাইজেশন কাজটা হচ্ছে এই, এরকমভাবে ডিজিটাইজেশনটা হয়ে গেছে। এবার ডিজিটাইজেশন কমপ্লিট করার পরে এর উপরে আমরা নির্দিষ্ট ডাটা দিয়ে, নির্দিষ্ট ডাটা পুট করে আমরা ক্রোপলেথ, পাই, পাই, পাই ডায়াগ্রাম বা বারগ্রাফ আমরা করতে পারি। তো নেক্সট ভিডিওতে আমরা কিন্তু সেটা নিয়ে আলোচনা করব। তো তোমরা তাহলে নেক্সট ভিডিওতে ভিডিওতে একটু দেখে নিও। যদি আর প্রবলেম হয় এই ভিডিওতে কোনো, এই ভিডিও ডিসক্রিপশানে তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা। ঠিক আছে, thank you তাহলে।